হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও একটি বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকে হচ্ছে গায়ে হলুদের পর্ব। তো দেখুন, গায়ে হলুদ অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। আর এদিকে ভাইয়ের গায়ে হলুদ হচ্ছে, আর পাগলিটা হাঁ করে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন? তো আমাদের বিয়েটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছেন। তো দুজনের একসাথেই গায়ে হলুদ হচ্ছে। আগে ভাইয়ের হয়ে যাচ্ছে, তো ভাইয়ের হয়ে যাওয়ার পর তারপর নেশার হবে। তো আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের।
লাস্টে ভালো করে হাতে দাঁতে মাখিয়ে দেবে, বসে বসে। লাস্টে ভালো করে মাখিয়ে দেবে।
ওটা পরে গো, সবে তো শুরু হচ্ছে।
হ্যাঁ, সবে এখন একবার।
হ্যাঁ, সবে শুরু হচ্ছে, এখন আর নাড়ি দেবে না, পরে দেবো।
হ্যাঁ, বৌদি ভালো করে মাখাবে।
এই নিশাকে মুখে দেবে না কেউ।
হ্যাঁ, কেন?
ওর মুখে কেউ দেবে না। না, মুখে দিলেও মেকআপ করতে। ছাড়ো।
আগে গালে টালে হলুদ বেশি মাখা, গালে টালে হলুদ বেশি মাখাতো।
হ্যাঁ, করছি। আগেকার দিনে তো মেকআপ ছিল না, হলুদেই মুখ হলুদ করতো। হ্যাঁ, তাহলে কি করে ওই জন্য মাথার মধ্যে জম্পেশ করে তেল দিয়ে লাল ফিতে দিয়ে চুল বেঁধে দিত।
তেল দিয়ে হলুদ
এখন কি আর সেটা চলবে বলো?
তখন দেখতে আসলে সাবান মাখতো, সাবানের এত ইয়েও ছিল না, তাই না?
হ্যাঁ,
এই শরৎচন্দ্রের গল্পগুলোই বললো, ট্যাঙ্কি থেকে সাবান বের করে দিত, মানে কত ইয়ে ছিল।
আর দিয়ে নিচে যেগুলো পড়বে একটু তুলে নাও সব, এখান থেকে তুলে নিও, অনেকটা লেগে রয়েছে। আর কেউ দেবে না, ওইটা তুলে নাও, ওর গলায় লেগে রয়েছে একটা।
না।